ফোনটা ধরেছি, তার কারণ হচ্ছে আমাদের ফিল্টারে কাজ হচ্ছে। পান্ডা দেখো।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি Sushmita, আমি kolkata te থাকি। তো আজকে Sunday, তো আজকের ভ্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো তোমরা সবাই পুরো ভ্লগটা লাস্ট পর্যন্ত দেখবে। তো আজকে সানডের দিনে আজকে আমাদের বাড়িতে চিকেন হবে। তো আমাদের বাড়ি কেন, সবার বাড়িতেই আজকে চিকেন হয়। তো চলো আজকে বাজারে যাব, কিন্তু তার আগে ঘরের অনেক কাজ রয়েছে। এই যে ঘর অগোছালো রয়েছে, ঠিক করে নিলাম। তো এরপরে আছে আমার ড্রেসিং টেবিল, তো সেটাকেও একদম তুলি মেরে ঠিক করে নিতে হবে। তো এই যে ঠিক করে নিলাম। এরপরে
তো এই যে চিকেন এনেছি, চিকেন আনা হয়ে গেছে। এখন এটাকে ভালো করে পরিষ্কার করে তারপরে জোগাড় করে রান্না হবে।
তো তারপরে মনে পড়লো যে বাড়িতে আদা পেঁয়াজ রসুন কিছুই নেই, তো সেটা নিয়ে আসতে বাজারে যাচ্ছি। বেলা তো অনেক হয়ে গেছে, জানি না পাবো কি না।
এখন আমরা যাচ্ছি বাজারে, দেখি কোন দোকান খোলা থাকে, আদা রসুন কিনতে যাচ্ছি।
মাংস রান্না করবো কী করে, তাই নিতে এসেছি, দেখি কোন দোকান খোলা আছে, কিন্তু কোনো দোকানই খোলা নেই।
তো দেখো বন্ধুরা, এই যে পেয়ে গেছি, সব দোকান কিন্তু বন্ধ হয়ে গেছে, তাও দেখো পেয়ে গেছিলাম আমরা। তো এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, বাড়ির দিকে আবার।
তো গাইজ এত রোদ, এই যে ছাওয়াতে চলে আসলাম। এত রোদ, রোদের মধ্যে আমরা যাচ্ছি বাড়িতে এখন, তাই তো?
হ্যাঁ।
আর এইদিকে ফোনটা ধরেছি, তার কারণ হচ্ছে আমাদের ফিল্টারে কাজ হচ্ছে না।
এই তো তারপরে রাস্তায় দেখা হয়ে গেল এই মহারানীর সঙ্গে। এই মহারানী বলল,
তোমরা কি রাস্তা ভুলে গেছো?
আমি বললাম হ্যাঁ আমরা রাস্তা ভুলে গেছি। তো বললো,
ঠিক আছে চলো, আমি তোমাদেরকে রাস্তা দেখিয়ে দিচ্ছি, কারণ আমি তোমাদের বাড়ি রোজ দিন আসি কিন্তু।
তো গাইস আমরা এখন চলে এসেছি, চলো উপরে যাওয়া যাক।
তো এই যে দেখতে দেখতে চলেই আসলাম। এই তো তারপরে দেখো পাগলির পাগলামিগুলো জাস্ট দেখো।
ঘরে ঢুকে যাই, এবার চলো রান্নাটা দেখাই কি কি হয়েছে কমপ্লিট। ভাজা আমাদের হয়ে গেছে, এবার শুধু হবে যেখানে এবার এই উচ্ছে ভাজাটা হয়ে গেলে তারপর আমাদের মাংসটা হবে। একটু বসি ততক্ষণ আমরা, তারপরে আমরা চান করতে যাবো। তাহলে তোমরা একটু 400 লাইকটা করে দাও, ওকে বাই।
এই যে তারপরে পাগলির বগর বগর শোনার পরে চলে আসলাম আমি ঘরে। তো ঘরে একটু রেস্ট নিয়ে চলে আসলাম রান্নার দিকে, কারণ মাকে বলেছিলাম যে আমি চিকেনটা রান্না করব। আর পাশে হচ্ছে এই যে চাটনি, আমের চাটনি। তো তার মধ্যেই দেখছি ম্যাডামের কাণ্ড।
এই যে ম্যাডামের নাচ দেখলে তো আমার হবে না, এই পাশে রান্না করছি। তো চিকেনটা প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমি জল দিয়ে দেবো। এই যে জল দেওয়ার পরে দেখো কালারটা কতটা সুন্দর আসছে, কিন্তু তারপরে দেখো এনার অবস্থা দেখো। এই তো তারপরে চিকেন রান্না করা প্রায় কমপ্লিট।
তো দেখো এখন আমি চান করে চলে এসেছি। তো চলো দেখো আমি এখন দেখাবো খেন্তি বুড়ি কি কি কাজ করছে এখন। চলো দেখো আমি ও খেন্তি বুড়ি কি কাজ করছে, দেখো ঘর মুছছে, দেখো দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও। দেখো তোমাদের দেখে হাসছে আর আমি দেখাচ্ছি বলে হাসছে, আর কিছু বলার নেই। দেখো মিঠাই কি বলছে আমাকে,
কি বলছে মিঠাই?
মিঠাই বলছে তোমার কিছু আর বলার নেই, এখানে এই বাথরুমে আমি চান করেছি। তো দেখো এই দেখো কি চিন্তা করো, তো আমি চিন্তা তো করেই আছি। দেখো দেখো দেখো, দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও।
এই তো এরপরে আমার কাজ শেষ হয়ে গেছে। তো এরপরে আমি চলে গেলাম স্নানে। তো স্নানে গেলে আমি গান শুনতে খুবই ভালোবাসি। এই তো গান শুনতে শুনতে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে যাব পুজো দিতে। পুজো দেওয়ার পরে চলে আসলাম লাঞ্চ করতে। এখানে ছিল চিকেন, এখানে ছিল উচ্ছে ভাজা, এটা পটল ভাজা, এখানে ছিল আমের চাটনি, আর এটা ছিল ভাত। তো তারপরে আমরা চলে আসলাম ছাদে। তো ছাদে এসে কিছু ভিডিও করলাম।
मारे गुलाटी हाय मोरा जिया मोरी कलाई ना मोड़ो पिया।
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে শুনে।
2,000 years later.
তো এই যে আমাদের বাড়ি নতুন মেহমান এসছেন, বলেন আপনার বক্তব্য কি? কিছু না। এই যে পেছন ঘুরে শুয়ে রয়েছে, এনার কাজ হচ্ছে এরকম পেছন ঘুরে শুয়ে থাকা।
बात तो सही है।
মাথা মাথা খারাপ হয়ে গেছে, যা না দেখি।
মাথা খারাপ হবে কিসের জন্য? আমাকে দেখে মনে হচ্ছে মাথা খারাপ? শুয়ে যায়।
একজন নিজেই একটা পান্ডা, আবার পান্ডা নিয়ে খেলছে, নিজেই একটা গোলু গোলু পান্ডা, দেখো।
এই তো তারপরে বিকেলের দিকে চলে গেলাম ছাদে। দেখো আকাশটা কতই না সুন্দর লাগছে দেখতে। তো তারপরে মনে হলো যে কিতকিত খেলবো, সেই ছোট্টবেলার মতো কিতকিত খেলবো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এখনও বড় হয়ে কারা কারা কিতকিত খেলতে চাও বা কিতকিত খেলতে ভালোবাসো, অবশ্যই কমেন্ট করে জানাবে। এই তো তারপরে বনুও কিতকিত খেলছিল। তারপরে আমরা খেলা হয়ে গেলে এই যে আকাশের দিকে দেখছো একটা,
না এটা রকেট না প্লেন,
একজনের সাথে আমার কথা হয়েছে, রকেট না প্লেন?
এইটা আমরা ভাবছি যে এটা হয় প্লেন না হয়তো রকেট।
আমি বলছি এটা প্লেন, আর তুই বলছিস এটা রকেট।
তো এই যে গবেষক দাঁড়িয়ে রয়েছেন, এনারও মত নিলাম, দুজনের মত
তুই কি বলছিস?
রকেট
নিয়ে জানা গেল যে এটা প্লেন।
না, এটা প্লেন।
তো আমাকে বলা হচ্ছে যে আরও জুম করো, আরও জুম করে দেখো।
জুম করো, জুম করো একটু।
এত জানে নাকি গিয়ে ঘুরে আসলো।
না, এটা প্লেন, প্লেন।
এই তো আর একজন বলছে তিনি নাকি নাসা থেকে ঘুরে এসেছে, তো তিনি যাক নাসা ঘুরতে।
এটা দু সাইডে এরকম করে পেছন দিকে।
তো এই যে আমরা চলে আসলাম সন্ধ্যাবেলা ঘুরতে বাজারের দিকে। তো এখান থেকে কিছু খেয়ে বাড়ি চলে যাব। তো চলো টাটা।